নমস্কার কুম্ভ রাশির জাতক জাতিকারা, দুই হাজার পঁচিশ সালের একত্রিশ জানুয়ারি মাস থেকে মার্চ মাস পর্যন্ত কুম্ভ রাশির জাতকদের জীবনে অনেক ধরনের গুরুত্বপূর্ণ পরিবর্তন আসবে। এই সময় গ্রহদেবতাদের অবস্থান, গতি এবং তাদের প্রভাব কুম্ভ রাশির উপর একটি গভীর ছাপ ফেলবে। বিশেষ করে মহাদেবের আশীর্বাদ এবং গ্রহগুলির স্থানের পরিবর্তনের কারণে কুম্ভ রাশির জাতকদের কর্মজীবন, আর্থিক অবস্থা, স্বাস্থ্য, পারিবারিক সম্পর্ক এবং আধ্যাত্মিক জীবনে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। প্রথমত, শনি এবং রাহুর প্রভাব কুম্ভ রাশির উপর যথেষ্ট অনুভূত হবে। শনি দীর্ঘদিন ধরে কুম্ভ রাশির দশম ঘরে অবস্থান করছে, যার ফলে পেশাগত জীবনে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। তবে এই প্রভাবের সাথে সঙ্গে শনি গুণসম্পন্ন কাজ করার জন্য শক্তি যোগাবে, যা পরবর্তীতে বড় সফলতার দিকে পরিচালিত করবে। রাহু এই সময় কুম্ভ রাশির দ্বিতীয় ঘরে অবস্থান করবে, যা আর্থিক বিষয়ে কিছু অস্থিরতা সৃষ্টি করতে পারে। তবে রাহুর প্রভাব দ্বারা নতুন সুযোগও আসবে, যা সঠিকভাবে ব্যবহার করলে উপকার পাওয়া যাবে। বৃহস্পতি, যা কুম্ভ রাশির দশম ঘরের উপর প্রভাব ফেলছে, তা পেশাগত ক্ষেত্রে অনেক ভালো সুযোগ এনে দেবে। কর্মজীবনে উন্নতির সম্ভাবনা সৃষ্টি হবে এবং যারা ব্যবসা করছেন তাদের জন্য এটি একটি লাভজনক সময় হতে পারে। এছাড়া মঙ্গল গ্রহের প্রভাব কিছুটা বিরূপ হতে পারে, যা কুম্ভ রাশির জাতকদের ব্যক্তিগত জীবন এবং সম্পর্কের ক্ষেত্রে কিছু উত্তেজনা সৃষ্টি করতে পারে। তবে এটি এক ধরনের শিক্ষাও হতে পারে, যাতে তারা নিজেকে আরও ভালোভাবে বুঝতে পারে এবং সম্পর্কের ক্ষেত্রে সামঞ্জস্য বজায় রাখতে পারে। স্বাস্থ্যগত দিক থেকেও এই সময় কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। শারীরিক এবং মানসিক চাপ অনেক বেড়ে যেতে পারে, বিশেষ করে যারা অনেক কাজের চাপ নিয়ে চলছেন তাদের জন্য। তবে মহাদেবের আশীর্বাদ এবং শক্তির সঙ্গে কুম্ভ রাশির জাতকরা এই চাপ মোকাবিলা করতে পারবেন। কিছু ক্ষেত্রে যোগব্যায়াম বা ধ্যানের মাধ্যমে মানসিক শান্তি এবং শারীরিক শক্তি পুনরুদ্ধার করা সম্ভব। পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ রাশির জাতকরা কিছুটা অস্থিরতা অনুভব করতে পারেন, বিশেষ করে যদি পরিবারের অন্য সদস্যদের সাথে মতবিরোধ থাকে। তবে এই সময়টি তাদের জন্য সম্পর্ক মেরামত করারও একটি সুযোগ হতে পারে, বিশেষত যদি তারা বুঝতে পারে যে তাদের মনোভাব পরিবর্তন করা প্রয়োজন। প্রেমের ক্ষেত্রে কিছু নতুন সম্পর্ক গড়ে ওঠার সম্ভাবনা রয়েছে, কিন্তু সেই সম্পর্কগুলোকে আরও গভীরভাবে বুঝে সতর্কভাবে এগিয়ে নেওয়া উচিত। এই সময়টি আধ্যাত্মিক জীবনে অনেক বড় পরিবর্তন আনতে পারে। কুম্ভ রাশির জাতকরা মহাদেবের আশীর্বাদে ধ্যান বা আত্ম অন্বেষণে আগ্রহী হতে পারেন, যা তাদের মানসিক শান্তি এবং আধ্যাত্মিক উন্নতির দিকে নিয়ে যাবে।
ধর্মীয় বা আধ্যাত্মিক কাজে সময় দেওয়া তাদের জীবনে নতুন উজ্জীবন এনে দিতে পারে। মোটামুটিভাবে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত কুম্ভ রাশির জাতকদের জীবনে অনেক পরিবর্তন আসবে, তবে এই পরিবর্তনগুলি তাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে যদি তারা সতর্ক এবং ধৈর্যশীল হয়ে সিদ্ধান্ত নেন। তারা মহাদেবের আশীর্বাদে নিজেকে আরও শক্তিশালী এবং সফল করে তুলতে পারবেন। কুম্ভ রাশির জাতকদের জন্য এই সময়কালটি বিশেষভাবে মনোযোগী হতে হবে, কারণ গ্রহ এবং দেবতাদের প্রভাব তাদের জীবনে নানা দিক থেকে চ্যালেঞ্জ ও সুযোগ উভয়ই নিয়ে আসবে। তবে এই সময়কে একটি গুরুত্বপূর্ণ মোড হিসেবে ব্যবহার করতে পারলে কুম্ভ রাশির জাতকরা তাদের জীবনকে আরও সুন্দর এবং সফল করে তুলতে পারবেন। এমনকি যে যাত্রাপথে কিছু বাধা আসবে, সেই বাধাগুলির মোকাবিলার মাধ্যমে জাতকরা তাদের জীবনের নতুন দৃষ্টিভঙ্গি এবং শিখন ক্ষমতা গড়ে তুলতে সক্ষম হবে। এই সময় কিছু পরিস্থিতি কুম্ভ রাশির জাতকদের শিখাবে যে জীবনের সঠিক সময়, সঠিক পদক্ষেপ এবং চিন্তাভাবনা কতটা গুরুত্বপূর্ণ। অর্থনৈতিক দিক থেকে কুম্ভ রাশির জাতকরা কিছু অস্থিরতা অনুভব করতে পারেন, বিশেষ করে রাহুর প্রভাবের কারণে। তবে এটি এক ধরনের সংকটের সময় হতে পারে যা তাদেরকে সঠিক সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করবে। বৃহস্পতি এবং শনি যদি ভালোভাবে সহযোগিতা করে, তবে কাজের মাধ্যমে অর্থ উপার্জন ও ঋণ পরিশোধের সহায়তা পাওয়া যাবে। এ সময় ব্যবসা বা অন্যান্য আর্থিক দিক নিয়ে সঠিক পরিকল্পনা করা গুরুত্বপূর্ণ। বিশেষ করে যাদের বড় বিনিয়োগ রয়েছে তাদের জন্য এই সময়টি একটু অতিরিক্ত মনোযোগী হতে হতে পারে, যাতে ক্ষতির সম্ভাবনা কমিয়ে আনা যায়। পরিবার এবং সম্পর্কের দিকে নজর দিলে কুম্ভ রাশির জাতকদের মধ্যে কিছু অস্থিরতা ও মানসিক চাপ দেখা দিতে পারে, যা তাদের সম্পর্কের মধ্যে উত্তেজনা তৈরি করতে পারে। তবে এই সময় মনোভাব এবং আচরণে কিছু ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। খোলামেলা কথা বলার মাধ্যমে পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় হতে পারে। পরিবারের সদস্যরা যদি বুঝতে পারেন যে কুম্ভ রাশির জাতকরা আসলে তাদের ভালোর জন্যই কিছু পরিবর্তন চাচ্ছেন, তবে সম্পর্ক আরও সুন্দর হতে পারে। সামাজিক এবং পারিবারিক পরিবেশে কিছু সমস্যা বা ভুল বোঝাবুঝি দেখা দিলে কুম্ভ রাশির জাতকদের ধৈর্য ধারণ করে পরিস্থিতি শান্ত করার চেষ্টা করা উচিত। মাঝে মাঝে এই ধরনের পরিস্থিতিতে ছোটখাটো ভুলের জন্য নিজেদের ক্ষমা করে নেওয়া এবং সহানুভূতির সাথে সমাধান খোঁজা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাছাড়া সম্পর্কগুলির মধ্যে মধুরতা এবং সততার সঙ্গে আস্থা পুনঃপ্রতিষ্ঠিত করা যাবে। স্বাস্থ্যক্ষেত্রে কুম্ভ রাশির জাতকরা কিছুটা অস্থিরতা এবং শারীরিক অবসাদ অনুভব করতে পারেন, বিশেষত যদি তারা অতিরিক্ত কাজের চাপ নিচ্ছেন বা মানসিকভাবে চাপের মধ্যে রয়েছেন। তবে এই সময় কিছু সময় নিজের জন্য বরাদ্দ করা, ভালো খাদ্যাভ্যাস বজায় রাখা এবং শারীরিক ব্যায়াম বা যোগব্যায়াম করার মাধ্যমে শারীরিক এবং মানসিক সুস্থতা বজায় রাখা যাবে।
এছাড়া কোনো ধরনের দীর্ঘস্থায়ী অসুখ বা ছোটখাটো আঘাত থেকে সতর্ক থাকা উচিত। কিছু ভালো অভ্যাস তৈরি করার মাধ্যমে কুম্ভ রাশির জাতকরা এই সময়টিকে স্বাস্থ্যকর ও শক্তিশালী করতে পারবেন। অর্থনৈতিক দিকের মতো আধ্যাত্মিক দিক থেকেও এই সময়টির একটি বিশেষ গুরুত্ব রয়েছে। কুম্ভ রাশির জাতকরা যদি এই সময়টিতে কিছু সময় নিয়মিতভাবে ধ্যান বা সাধনা করতে পারেন, তবে তারা আধ্যাত্মিক জ্ঞান অর্জন এবং মনের শান্তি পাবেন। এই সময়ে মহাদেবের আশীর্বাদও তাদের আধ্যাত্মিক পথে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। যারা পুণ্য কাজ এবং সৎকর্মে বিশ্বাসী, তারা এই সময়টিতে নতুন উপহার পেতে পারেন, যা তাদের আধ্যাত্মিক জীবনকে আরও উন্নত করবে। তাছাড়া যদি তারা নিজের মধ্যে ভদ্রতা, সদয় মনোভাব এবং সহানুভূতি বাড়ান, তবে সামাজিক সম্পর্কেও ইতিবাচক পরিবর্তন আসবে। এটি মনে রাখতে হবে যে দুই শূন্য দুই পাঁচ সালের জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত কুম্ভ রাশির জাতকদের জন্য যে পরবর্তী পরিবর্তন আসবে তা মূলত একটি ভ্রমণ বা পর্যায়ের শেষ, যা নতুন জীবনযাত্রার সূচনা করবে। এই সময় কুম্ভ রাশির জাতকরা যদি সঠিক পথে চলতে পারেন, তাহলে তারা জীবনকে আরও সুন্দর, সফল এবং পরিপূর্ণভাবে উপভোগ করতে সক্ষম হবেন। মহাদেবের আশীর্বাদ এবং গ্রহগুলির শক্তির সহযোগিতায় এই সময়টি কুম্ভ রাশির জাতকদের জন্য শুধু চ্যালেঞ্জ নয়, বরং অশেষ সুযোগ নিয়ে আসবে। এই সময়ের মধ্যে যদি তারা ধৈর্য ও বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করেন, তবে জীবনে নতুন উত্থান ঘটতে পারে। কুম্ভ রাশির জাতকরা জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত সময়টি যদি ধৈর্য, বুদ্ধিমত্তা এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে ব্যবহার করতে পারেন, তবে এই সময়টি তাদের জীবনে সত্যিই একটি গুরুত্বপূর্ণ মোড় এনে দিতে পারে। এটি শুধুমাত্র একটি সময় পরিবর্তন নয়, বরং এটি তাদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচনের সময়, যেখানে তারা তাদের গতিশীল জীবনকে আরও উন্নত এবং পরিপূর্ণ করতে সক্ষম হবেন। আর্থিক দিকের পরিবর্তন, সম্পর্কের উন্নতি, স্বাস্থ্য বজায় রাখা এবং আধ্যাত্মিক অগ্রগতি সবকিছুই এই সময় কুম্ভ রাশির জাতকদের জন্য একটি নয়া পথ তৈরি করবে। যেহেতু গ্রহের অবস্থান, মহাদেবের আশীর্বাদ এবং তাদের নিজস্ব কর্মের ফলস্বরূপ নানা ধরনের প্রভাব আসবে, তাই কুম্ভ রাশির জাতকদের সঠিক সিদ্ধান্ত গ্রহণে সতর্ক এবং মানসিকভাবে প্রস্তুত থাকা উচিত। এই সময় কিছু চ্যালেঞ্জ এবং সমস্যা আসলেও তা তাদের শিখানোর একটি সুযোগ হয়ে উঠবে। তাদের জীবনের মূল্যবান পাঠগুলো তাদের আরও শক্তিশালী, আত্মবিশ্বাসী এবং সমঝদার করে তুলবে। যেমনটি আগে উল্লেখ করা হয়েছিল, রাহুর প্রভাব এবং শনি, বৃহস্পতি, মঙ্গল এদের অবস্থান কুম্ভ রাশির জীবনে বিরূপ বা অনুকূল পরিবর্তন আনতে পারে। কিন্তু এসবই তাদের জন্য নতুন সুযোগ নিয়ে আসবে যদি তারা পরিস্থিতির মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকে।
তারা যদি সঠিক পদক্ষেপ নেন, তাদের পেশাগত জীবন থেকে ব্যক্তিগত সম্পর্ক, আর্থিক বিষয় থেকে আধ্যাত্মিক উন্নতি পর্যন্ত সব ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন আসবে। স্বাস্থ্য এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য নিয়মিত যোগব্যায়াম, ধ্যান, সুষম খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত বিশ্রাম গ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। যে কোনো ধরনের শারীরিক সমস্যা বা মানসিক চাপ থেকে মুক্তি পেতে এটি একটি কার্যকরী উপায় হতে পারে। এই সময় কুম্ভ রাশির জাতকরা তাদের জীবনযাত্রার সাথে সামঞ্জস্য রেখে নিজের দেহ এবং মনকে সুরক্ষিত রাখতে সচেষ্ট থাকলে দীর্ঘমেয়াদী সুস্থতা অর্জন করতে পারবেন। আর সম্পর্কের ক্ষেত্রে তাদের পারিবারিক ও সামাজিক সম্পর্কের মধ্যে কিছু পরিবর্তন আসতে পারে, তবে এই পরিবর্তনগুলো যদি তারা ইতিবাচকভাবে গ্রহণ করেন এবং নিজেদের মনোভাব ঠিক রাখেন, তবে এই সময়টি সম্পর্কগুলিকে আরও গভীর এবং মধুর করে তুলবে। খোলামেলা আলোচনা, সততা এবং একে অপরের প্রতি শ্রদ্ধা তাদের সম্পর্ককে দৃঢ় করবে। সম্পর্কের উন্নতির জন্য কিছুটা সময় দিতে হবে, বিশেষ করে যদি কিছু ভুল বোঝাবুঝি বা বিচ্ছেদ সৃষ্টি হয়ে থাকে। সবশেষে আধ্যাত্মিকভাবে এটি কুম্ভ রাশির জাতকদের জন্য একটি বিশেষ সময় হবে। তাদের ধ্যান, সৎকর্ম এবং আধ্যাত্মিক চর্চার মাধ্যমে তারা মহাদেবের আশীর্বাদ লাভ করবেন এবং তাদের জীবনে শান্তি ও সন্তুষ্টি আনতে সক্ষম হবেন। আধ্যাত্মিক সাফল্য তাদের জীবনে আনার মাধ্যমে তারা নতুন দৃষ্টিকোণ থেকে জীবনকে দেখবেন এবং পরম সত্যের দিকে আরও এগিয়ে যাবেন। মোটকথা, জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত কুম্ভ রাশির জাতকদের জন্য একটি পরিবর্তনশীল সময় হতে চলেছে। তবে যদি তারা এই সময়ে সঠিকভাবে নিজেদের প্রস্তুত রাখেন, ধৈর্যশীল হন এবং সঠিক পথে চলতে থাকেন, তাহলে এই সময়টি তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ মোড় ঘুরিয়ে দিতে পারে। এই সময়ে মহাদেবের আশীর্বাদ এবং গ্রহদেবতাদের প্রভাব তাদের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করবে এবং তারা জীবনের আরও উচ্চতায় পৌঁছাতে পারবেন। আপনি যদি এই সময়ের মধ্যে শান্তি, সুখ এবং সফলতা চান, তবে কুম্ভ রাশির জাতকরা তাদের দক্ষতা, সংকল্প এবং বুদ্ধিমত্তার মাধ্যমে এই সময়ে নিজেদের শক্তি বৃদ্ধি করতে পারবেন। সবশেষে, জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন, মহাদেবের আশীর্বাদে তারা সব বাধা অতিক্রম করে সুখী এবং সমৃদ্ধ জীবন গড়ে তুলতে পারবেন।